বন্ধুরা, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারা দিনে কিন্তু আমাদের অনেক কাজকর্মই করতে হয়, আর সেই সব কাজকর্ম করতে গিয়ে কিছু কিছু কাজ বেশ ঝামেলা বলেও মনে হয়। তো সেই কাজগুলোকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা কিছু ছোট ছোট টিপস ফলো করি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমরা বাজার থেকে ধনেপাতা কিনে এনে যে ক্যারি ব্যাগটার মধ্যে করে দেওয়া থাকে সেটা ধরেই কিন্তু আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। তো এইভাবে রাখা থাকলে কয়েকদিনের মধ্যেই দেখবে যে এই যে ফ্রেশ ধনেপাতা এরকম ফ্রেশ কিন্তু থাকে না, আস্তে আস্তে হয়তো শুকিয়ে যায় বা পাতাগুলো হলদে হয়ে যায়, মাঝে মাঝে আবার দেখা যায় কিছু কিছু পাতা পচেও যাচ্ছে। তো পুরো ধনেপাতাটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, বেশ কিছুটা ফেলেও দিতে হয়। তো বন্ধুরা, যখনই বাজার থেকে তোমরা ধনে পাতা কিনে আনবে, এই ধনে পাতাটাকেই কিন্তু আমরা 7 থেকে 10 দিন পর্যন্ত ভালোভাবে ব্যবহার করতে পারবো আর একই রকম ফ্রেশ থাকবে। তো তার জন্য নিয়ে নিতে হবে একটা কাপ বা একটা গ্লাসে কিছুটা জল। তো তোমরা চাইলে কিন্তু কোনো প্লাস্টিকের বোতল কেটেও তার মধ্যে কিছুটা জল দিয়ে রাখতে পারো। তবে এই ধনে পাতাগুলো রাখার আগে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ধনে পাতার গোড়াটা যেন থাকে, গোড়াটা কিন্তু ভুলেও কেটে ফেলবে না। তো এই গোড়াটা যদি আমরা জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রেখে দিই তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে পাতাগুলো। আর বন্ধুরা, কাপে এই যে জলটা আমরা দিয়েছি, এই জলটা কিন্তু একদিন দুদিন পর পর চেঞ্জ করে দিতে হবে, আবার নতুন জল দিতে হবে। এইটুকু যদি আমরা করতে পারি তাহলে কিন্তু পুরো ধনে পাতাটাই আমরা ব্যবহার করতে পারবো। তো আশা করি এই টিপসটাও তোমাদের কাজে লাগবে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
লঙ্কা তো আমরা সব রান্নাতেই দিয়ে থাকি প্রত্যেক দিন, তবে বেশিরভাগ রান্নাতেই কিন্তু লঙ্কা আমরা এরকম লম্বাভাবে চিড়ে দিয়ে দিই। আবার কিছু কিছু রান্নাতে কিন্তু লঙ্কাটাকে একদম কুচিয়ে নেওয়ার প্রয়োজন হয়। তো লঙ্কা কুচাতে গেলে দেখবে যে এই ডান হাতের যে বুড়ো আঙুলটা তার উপরেই কিন্তু ছুরিটা এসে লাগে, আর লঙ্কা কাটার পর লঙ্কার ঝালটাও কিন্তু এই আঙুলটাতেই বেশি লাগে। তো এতে করে কি হবে যে আমরা যদি ভুলবশত চোখে মুখে হাত দিয়ে ফেলি তাহলে কিন্তু ভীষণই জ্বালা করবে। তো লঙ্কা যদি একদম কুচিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো তার আগে কিন্তু এই কাজটা করতে পারো। তো দেখো, আমি ফয়েল পেপারের একটা ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি, আর এই টুকরোটা আমি এই ডান হাতের বুড়ো আঙুলে এইভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। তো তারপরে একটু চাপ দিয়ে নিলেই কিন্তু একটা ছোট্ট ক্যাপের মতো তৈরি হয়ে যাবে। তো এই ক্যাপটা পরে নিয়ে আঙুলে তারপরে যদি আমরা লঙ্কাটা কাটি তাহলে কিন্তু ঝালটা আর আমাদের হাতে লাগবে না, সেটা কিন্তু এই ক্যাপটার উপরেই লাগবে। লঙ্কার ঝালে হাত জ্বালা করারও কোনো ভয় থাকবে না। এছাড়াও সবজি কাটার সময় দেখবে যে ছুরিটা কিন্তু বুড়ো আঙুলের মধ্যে বারবার লেগে আঙুলটার মধ্যে একটা কাটা কাটা দাগ হয়ে যায়। তো সবজি কাটার সময়ও কিন্তু তোমরা বুড়ো আঙুলে এরকম একটা ক্যাপ পরে নিতে পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, জামা কাপড় তো আমাদের প্রত্যেক দিনই প্রেস করতে হয়, সেটা অফিসের জামা কাপড় হোক কিংবা স্কুল কলেজের জামা কাপড় হোক। আর প্রেস করার জন্য আমরা এটা সাধারণত একটু হাতের কাছেই রাখি, যাতে প্রত্যেক দিন কাজের সময় বের করে নিতে পারি। সমস্যা হয়ে যায় এর তারটা নিয়ে। দেখো, আমরা যতই এইভাবে গুটিয়ে রাখার চেষ্টা করি না কেন, একটু নাড়াচাড়া লাগলেই কিন্তু তারটা বেরিয়ে যায়। আর এরকম এলোমেলো হয়ে থাকলে দেখতেও যেমন ভালো লাগে না, জায়গাও কিন্তু অনেকটাই বেশি লাগে। তো অনেক সময় আমরা কি করি, হয়তো রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখি, তো দেখবে রাবার ব্যান্ডও মাঝে মধ্যে ছিঁড়ে যায়। দড়ি দিয়ে বাঁধলে আবার সেই দড়ি প্রত্যেক দিন খোলো, দড়ি দিয়ে বাঁধো, খুবই কিন্তু ঝঞ্ঝাট। তো তোমরা এই কাজটা করতে পারো, তারটাকে এইভাবে গোল করে গুটিয়ে নাও, আর তারপরে এই প্রেসের সঙ্গেই কিন্তু একটা ক্লাচার দিয়ে এইভাবে যদি আটকে নিতে পারো, তাহলে কিন্তু এইভাবে ছড়িয়েও থাকবে না, সুন্দর একটা জায়গায় গোছানো থাকবে। আর এটা খোলা বা আটকানো কিন্তু কোনো ঝঞ্ঝাটের বিষয়ই হবে না। আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। মোবাইল কিন্তু এখন আমাদের সব সময়ের সঙ্গী, মোবাইল ছাড়া এক মুহূর্তও চলা যায় না। তো আমরা সারা দিনের কাজকর্মের পরে অনেক সময় কিন্তু যখন রেস্ট করি তখন মোবাইলে হয়তো পছন্দের একটা সিনেমা চালিয়ে নিই বা হয়তো সিরিয়াল চালিয়ে নিই, বা অনেক সময় কাজ করতে করতে গান শুনি। তো সব সময় তো মোবাইলটাকে এইভাবে হাতে ধরে রাখা সম্ভব নয়, হাতও কিন্তু ব্যথা হয়ে যায়। তো তখন আমরা খুঁজি যে কিসের সঙ্গে মোবাইলটাকে সাপোর্ট দিয়ে রাখা যায়। এই ছোট্ট ট্রিকটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু কোনো সাপোর্ট খোঁজারও প্রয়োজন পড়বে না বা মোবাইল স্ট্যান্ডেরও প্রয়োজন পড়বে না। আমরা এইভাবেই কিন্তু মোবাইলটাকে সুন্দর একটা সাপোর্ট দিয়ে নিতে পারবো। তো দেখো, এখানে আমি একটা মেডিসিন স্ট্রিপ নিয়ে নিয়েছি। খালি মেডিসিন স্ট্রিপগুলো তো আমরা ফেলেই দিই, তো এই মেডিসিন স্ট্রিপটাকে দেখো আমি একটু ভাঁজ করে নিচ্ছি মাঝখান থেকে। এবার কি করতে হবে দেখো, কভারের থেকে মোবাইলটাকে আমি খুলে নিলাম, আর এবার মোবাইলের পেছনের দিকে ওই কভারের মধ্যেই কিন্তু মেডিসিন স্ট্রিপটাকে রেখে দেব। তো দেখো এই সাপোর্টেই কিন্তু মোবাইলটা দাঁড়িয়ে থাকবে, একটুও পড়বে না। তো এবার তোমরা তোমাদের মন মতো যে কোনো জিনিসই কিন্তু চালিয়ে দেখতে পারবে, না মোবাইল স্ট্যান্ডের প্রয়োজন পড়বে না কোনো সাপোর্ট খোঁজার প্রয়োজন পড়বে। শুধু হাতের সামনে একটা মেডিসিন স্ট্রিপ থাকলেই কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর দেখো আমি নাড়াচাড়া করেও দেখাচ্ছি, মোবাইল কিন্তু এখনও পড়ছে না। তো আশা করি বন্ধুরা এই ধরনের ছোট ছোট টিপস তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমরা এই ধরনের টিপস প্রত্যেক দিন দেখতে পাও। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মশলা করার জন্য গ্রাইন্ডার তো আমরা প্রত্যেক দিনই ব্যবহার করি, আর যেহেতু প্রতিদিন মশলা করা হয় তো সেই কারণে মিক্সি জারটাকেও কিন্তু ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর না হলেই দেখবে এর থেকে একটা বাজে গন্ধ আসে বা অনেক সময় হয়তো দাগ বসে যায়। তো আমরা মিক্সি জারের ভিতরটা তো খুব ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার রাখি, কিন্তু এর পেছনের দিকের যে জায়গাটা, সেই জায়গাটা দেখবে যে
ভালোভাবে কিন্তু মাজা যায় না, কারণ এতই সরু জায়গাটা যে এখানে কিন্তু হাত বা স্কচ ব্রাইট কোনো কিছুই যায় না। তো সে কারণে জায়গাটা দেখবে একদম নোংরা হয়ে থাকে। তো যদিও আমি মাঝে মধ্যে এটা পরিষ্কার করি বলে অতটা নোংরা নেই, তবে অনেকেরই দেখবে যে মিক্সি জারের পেছনের দিকটা কিন্তু একদম কালো হয়ে থাকে, শুধুমাত্র এখানে হাত যায় না সেই কারণেই কিন্তু। তো যদি তোমরা এই জায়গাটাকে একদম ভালোভাবে পরিষ্কার করে নিতে চাও তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে হবে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চামচ, চামচের মধ্যে একটু তুলো পেঁচিয়ে দিলাম। তো তারপরে তুলোটাকে একটু ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম একটু কোলগেট। তো তোমরা চাইলে কিন্তু ভিম লিকুইড থাকলে সেটাও ইউজ করতে পারো। তো তারপরে দেখবে এইভাবে চামচটা দিয়ে খুব সহজেই কিন্তু আমরা ভিতরটা পরিষ্কার করে নিতে পারবো। তো এতে করে এর মধ্যে একটু আর কোনো রকম নোংরা থাকবে না। তো এইভাবে একটু ভালো করে পরিষ্কার করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে এর মধ্যে যতটুকু নোংরা ছিল সেটুকুও কিন্তু একদম বেরিয়ে পরিষ্কার হয়ে গেছে। আর কতটা নোংরা ছিল সেটা কিন্তু এই তুলোটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এবার একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আসছি, এবার কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে জিনিসটা।
তো জল দিয়ে ধুয়ে আনার পরে তোমাদেরকে ক্লোজ করে একটু দেখালাম, দেখো এখন কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে।
তো বন্ধুরা, টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।